মর্নিং বন্ধুরা, welcome to my blog. তো চলে এসেছি একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কি করছি দেখো, কাঁঠাল। এই দেখো একটা ছোট্ট কাঁঠাল, এটা সবজি খাওয়ার জন্য গাছ থেকে পেরেছিলাম, তারপরে কাঁঠালটা আর খাওয়া হয়নি। তো এখন দেখি কাঁঠালটা পেকে গেছে, তার জন্যই দেখো মা আর মেয়ে মুড়ি দিয়ে সকালবেলা খেতে বসে গেছি। তো কাঁঠালটা এমনি মিষ্টি আছে, মিষ্টি কিন্তু কিন্তু ছোট ছোট একদম। এই দেখো বিচিগুলো দেখো, বিচিগুলো এই দেখো বাড়তি হয়ে গেছে, মানে বাড়তি হয়ে গেছিলো, তো সেই জন্যই পেকে গেছে আর কি কাঁঠালটা। তো আর কি বলবো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর কে কে কাঁঠাল খেয়েছো এখনও, এখনও তো কাঁঠাল পাকা শুরু হয়নি, তো এখন শুরু হবে, জ্যৈষ্ঠী মাস যেহেতু পড়ে গেছে। তো বাই বাই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। Tata bye bye, tata bye bye.